তেইশে জুলাই উনিশশো অষ্টআশি সকাল দশটা সতেরো মিনিট তেহরান থেকে দুবাইয়ের পথে যাত্রা করল ইরান এয়ারলাইন্সের ফ্লাইট সিক্স ডাবল ফাইভ মডেলের একটি বিমান। বিমানে ছিলেন দুশো নব্বই জন নিরীহ মানুষ, যাদের মধ্যে ছেষট্টি জন ছিলেন শিশু। কিন্তু আকাশেই ঘটে যায় বিভীষিকাময় ঘটনা। আমেরিকার যুদ্ধজাহাজ এই যাত্রীবাহী বিমানটির উপর ছুড়ে মারে পরপর দুটি মিসাইল। কয়েক সেকেন্ডের মধ্যে আকাশেই তিন টুকরো হয়ে যায় বিমানটি। সবাই মারা যায়, কেউ বাঁচে না। কিন্তু প্রশ্ন হলো, এই বিমানটি কি কোনো ভুলে ধ্বংস করা হয়েছিল, নাকি এটা ছিল ইরান আমেরিকার গভীর শত্রুতার এক ভয়ঙ্কর বহির্প্রকাশ? এই যে শত্রুতা, এই যে আস্থার ভাঙন, তা কিন্তু একদিনে তৈরি হয়নি। আজ আমরা শুনব সেই অন্ধকার ইতিহাস, যেখানে আছে বিশ্বাসঘাতকতা, বিপ্লব, তেল লুট, ধর্ম, যুদ্ধ, আরেকটি জাতির আত্মপরিচয় ফিরে পাওয়ার সংগ্রাম। উনিশশো এক সাল ইরানের রাজা নাসিরুদ্দিন শাহ এক ইংরেজ ব্যবসায়ীর হাতে তুলে দিলেন ইরানের তামাক ব্যবসার পূর্ণ নিয়ন্ত্রণ। এরপর আসে তেলের পালা। উইলিয়াম ডিআর্স নামের এক ব্রিটিশ ব্যবসায়ী ইরানে তেলের খোঁজ শুরু করে এবং পায় বিশাল ভান্ডার। কিন্তু ইরান কি পেল? প্রতি বছর কেবল বিশ হাজার ইউরো আর সামান্য একটা ভাগ, বাকি সব ব্রিটেন নিয়ে গেল। তৈরি হলো অ্যাংলো পার্সিয়ান অয়েল কোম্পানি। আজকের বিপি, ব্রিটিশ পেট্রোলিয়ামের জন্ম সেই অন্যায় থেকে। ইরানের মানুষ দেখল তাদের সম্পদ লুট হচ্ছে আর তারা গরিব হচ্ছে। প্রতিবাদ শুরু হলো আর সেখান থেকে জন্ম নিল গণবিদ্রোহ। এই অন্যায়ের বিরুদ্ধে প্রথম বড় আন্দোলন ছিল তামাক বিদ্রোহ। ওলামায়ে কেরাম ফতোয়া দেন, তামাক সেবন হারাম। সারা দেশে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। এই ঘটনাই ইরানের গণজাগরণের বীজ বপন করে। এরপর আরো গভীর ষড়যন্ত্র চলে। ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া তারা সবাই ইরানের সম্পদে ভাগ বসাতে চায়। রাজাকে দিয়ে নানা অসম চুক্তি করিয়ে তারা নিজেদের পক্ষে করে তোলে। উনিশশো একান্ন সালে ইরানের প্রধানমন্ত্রী হন মোহাম্মদ মুসাদ্দেক। তিনি ঘোষণা দেন, তেল জাতীয়করণ হবে, ইরানের তেল ইরানেরই সম্পদ। এরপর যা ঘটে তা ছিল বিশ্ব রাজনীতির এক কলঙ্কিত অধ্যায়। উনিশশো তেপ্পান্ন সালে সিআইএ ও এমআই সিক্স পরিকল্পিতভাবে একটি সেনা কু এর মাধ্যমে পুনরায় ক্ষমতায় বসানো হয় রেজা শাহ পেহলভিকে। পশ্চিমা বিশ্বের জন্য যিনি ছিলেন আদর্শ রাজা, তিনি আমেরিকার সব কথা শুনতেন। তবে সাধারণ মানুষ তারা ক্ষোভে ফেটে পড়ছিল। শাহ রেজা দেশকে আধুনিক করতে চান, নারীদের স্বাধীনতা দেন, পশ্চিমা শিক্ষা চালু করেন, ক্যালেন্ডার বদলান। কিন্তু তিনি ভুলে যান ইরানের হৃদয়ে তখনও ধর্মীয় চেতনা গভীরভাবে প্রেথিত। শিয়া মুসলিম সমাজ মনে করে তাদের সংস্কৃতি, রীতিনীতিকে অপমান করা হচ্ছে। এই অপমান আর ক্ষোভ ধীরে ধীরে রূপ নেয় ভয়াবহ এক বিস্ফোরণে। এই সময় আবির্ভূত হন আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি। তিনি সরাসরি আমেরিকাকে বলেন শয়তান রাষ্ট্র। তার ভাষণ, তার ক্যাসেট গোপনে ছড়িয়ে পড়ে ইরান জুড়ে। মানুষ তাকে বিশ্বাস করে, ভালোবাসে। উনিশশো আটাত্তর সালে সিনেমা রেক্স এ আগুন লাগে, প্রায় চারশো জন মানুষ পুড়ে যায়। কে লাগিয়েছিল আগুন? আজও সেই প্রশ্নের উত্তর অজানা। উনিশশো উনআশি সালে শাহ দেশ থেকে পালিয়ে যান।
আর খেমেনি ফিরে আসেন। গঠিত হয় ইসলামিক রিপাবলিক অফ ইরান। খেমেনির শাসন শুরু হতেই ইরানের জনগণ তেহরানে আমেরিকার দূতাবাসে হামলা করে। বন্দী করা হয় বাউন্ন জন কূটনীতিককে। তাদের মুক্তির বিনিময়ে দাবি করা হয় রেজা শাহকে ফেরত পাঠাতে হবে, কিন্তু আমেরিকা তাতে রাজি হয়নি। এই ঘটনার পর থেকেই ইরান আমেরিকার সম্পর্কের যবনিকা পড়ে যায়। এরপর একের পর এক হামলা, নিষেধাজ্ঞা, পরমাণু বিতর্ক, স্নায়ুযুদ্ধ, সবকিছুর সূচনা ওই এক মিসাইল, ওই এক মিসাইল দিয়ে ধ্বংস হওয়া বিমান থেকেই যেন শুরু হয়েছিল। তাহলে প্রশ্ন থেকে যায়, ইরান কি সত্যিই পারমাণবিক বোমা তৈরি করতে পারবে? ইরানের সিনেমা হলে আগুন, তার পিছনে কারা ছিল? সেই ভয়াবহ বিমান দুর্ঘটনা ভুল না পরিকল্পিত হামলা? আপনার মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। আর যদি এমন ইতিহাস আপনাকে নাড়া দেয়, তাহলে সাবস্ক্রাইব করুন five minute history YouTube channel, কারণ আমরা খুঁজি সেই সব গল্প যেগুলো কেউ বলে না, সেই সব ইতিহাস যেগুলো জানা মানে নিজের অস্তিত্বকে নতুনভাবে চিনে নেওয়া।